তোমার ভালোবাসা পাই নাই তো কি হইছে, দেখো অন্য কেউ আমারে ঠিক রাজার মতো করে রাখবে।
তুমি আমার নেশা না যে একটু পরে কেটে যাবে, তুমি আমার সেই ভালোবাসা যেটা মৃত্যুর আগ পর্যন্ত থেকে যাবে।
অনেক ভালোবাসি বলে মূল্য দাও না, তাই না?
হাসি খুশি লাইফটারে আমার দুই দিন অভিনয় কইরা নষ্ট কইরা কি লাভ পাইলা তুমি?
আমি আমার বাবাকে নিয়ে একটা গল্প লিখেছিলাম, লিখেছি ও খুব বেশ। লেখা শেষে পড়ে দেখলাম আমার ইচ্ছে পূরণ করতে গিয়ে আমার বাবার জীবনটাই শেষ।
সে নাকি আমারে ভালোবাসে, বুকের মধ্যে ছুরি বসায়া মুচকি মুচকি হাসে। ভালোবাসে এখন গেল কই? আহারে, আমি নাকি তার জান।
কাউকে গোলাপ দেওয়ার নাম ভালোবাসা না, তাকে গোলাপের মতন যত্ন করে রাখার নাম হচ্ছে ভালোবাসা।
পারলে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি তোমার জীবনে না আসলে তোমার জীবনটা আরো সুন্দর।
কারণে যখন দেখবেন আপনার শত্রু সংখ্যা বেড়ে গেছে, তখন বুঝবেন আপনি একজন সফল মানুষ। কারণ ব্যর্থতায় নয়, মানুষ হিংসা করে সফলতায়।
তুমি সুন্দর হও কিংবা অসুন্দর হও, কোন নারী তোমার মায়ায় পড়েছে কি তুমি তার মহারাজা।
রাত জেগে কান্না করা প্রত্যেকটা মেয়েই বলতে পারবে বিচ্ছেদের যন্ত্রণা ঠিক কতখানি।
ওই শাশুড়ির পোলা, I love you.